মুন্সিগঞ্জ সদর উপজেলার রামপাল ইউনিয়নের হাতিমারা বাজারে যাত্রা শুরু করল হজরত শাহ আলী ফ্যাশন হাউস নামক একটি আধুনিক পোশাক শোরুম। শুক্রবার ৩ অক্টোবর বিকেলে দোয়া মাহফিল, ফিতা ও কেক কেটে শোরুমটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী মোহাম্মদ শামসু ব্যাপারী ও জুম্মন শেখের পরিচালনায় আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামপাল ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম শওকত।
শাহ আলী ফ্যাশন হাউস আমরা রামপাল ইউনিয়নের পক্ষের থেকে সবাই দলমত নির্বিশেষে ময় মুরব্বী এখানের স্থানীয় লোক নিয়ে হাতিমারাতে আমরা আজকে শুভ উদ্বোধন করলাম। এই শুভ উদ্বোধনে আমরা সবাই দোয়া করি যাতে এই যে সুন্দর ইউরোপিয়ান স্টাইলের এখন আমাদের ঢাকার রাজধানীর সব জিনিস এখানে এই মার্কেটে আমরা পাইব সবাই।
এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা আবুল হোসেন, সমাজসেবক মোহাম্মদ মাইনুদ্দিন পুস্তি, হাতিমারা বাজার কমিটির সভাপতি মোহাম্মদ মনির হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সুধীজন।
যে হাতিমারা যে বাজার, আমার মনে হয় এই প্রথম একটি খুব এক্সপোর্ট ইম্পোর্টের একটি দোকান উদ্বোধন হইল। আমরা মুন্সিগঞ্জ জেলার মধ্যে এত সুন্দর দোকান আসলে আমাদের চোখে পড়ে না।
আজ দোকান চেয়েছিলাম অনেক আগে থেকে, কিন্তু আজকে জনাব শামসুদ্দিন আহমদ ব্যাপারীর মাধ্যমে অনেকদিন পরে আমাদের অত্র এলাকাবাসীর মনের আশা পূর্ণ হয়েছে। আমরা দোয়া করি শামসুদ্দিন ভাইয়ের যে দোকান দিছে, এই দোকানে যাতে ব্যবসা বাণিজ্য সফল হয় এবং সারা দেশ থেকে যাতে সুন্দরভাবে প্রচার করতে পারে এবং মানুষ যাতে এখান থেকে এসে সুন্দরভাবে কেনাকাটা করে যেতে পারে।
এই হাতিমারা বাজারে এত সুন্দর এক্সপোর্ট ইম্পোর্টের 100% একটা দোকান হয়েছে, এই জন্য আমরা খুব রামপালবাসী আনন্দিত। সারা মুন্সিগঞ্জের মধ্যে এই দোকানে কেনাকাটার জন্য যে পরিবেশ, আমার মনে হয় না আর কোথাও সৃষ্টি হয়েছে। এজন্য আমি এই দোকান মালিক হযরত শাহ আলী মার্কেটের যে শাহ আলী যে দোকান মালিককে আমি আন্তরিকভাবে আমি হাতিমারা বাজারের পক্ষ থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি।
উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, এ ধরনের আধুনিক ও মানসম্পন্ন ফ্যাশন শোরুম এই অঞ্চলের মানুষের জন্য একটি সময়োপযোগী উদ্যোগ। এতে করে স্থানীয় ক্রেতারা ঢাকায় না গিয়ে হাতের নাগালে উন্নত মানের পোশাক কিনতে পারবেন। হজরত শাহ আলী ফ্যাশন হাউসে রয়েছে এক্সপোর্ট ইম্পোর্ট কোয়ালিটির বিশাল পোশাকের সংগ্রহ। এখানে সব বয়সের নারী, পুরুষ ও শিশুদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের আধুনিক পোশাক, যা মান ও দামে সবার জন্য উপযোগী। শোরুম কর্তৃপক্ষ জানান, গ্রাহকের সন্তুষ্টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তারা এই প্রতিষ্ঠান গড়ে তুলেছেন এবং ভবিষ্যতে আরও নতুন নতুন কালেকশন ও সেবার প্রতিশ্রুতি দেন।
আমরা হযরত শাহ আলী ফ্যাশন হাউসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আমরা একটা নতুন শোরুম খুলেছি এখানে। আমরা এই হাতিমারা এলাকা, রামপাল মুন্সিগঞ্জ এলাকায় ভালো কোনো বড় কোনো এরকমই ছিল না। আমার এক ভাই, উনি ওনার অনুপ্রেরণায় আমি এটা শুরু করেছি এবং ভালো জিনিস দেওয়ার জন্য চেষ্টা করব। আর 100%, 100% এক্সপোর্টের মাল।
এক্সপোর্ট মালটা আমার ইরানে সাপ্লাই হয়, দুবাইতে সাপ্লাই হয়। তা আমার মনে বৃত্তান্ত ছিল এই মুন্সিগঞ্জের মানুষকে 100% এক্সপোর্ট কোয়ালিটি মাল দেওয়ার খুব ইচ্ছেও। যাক, আপনাদের দোয়া প্রার্থী। আমি চাই আপনারা সবাই আসবেন, আপনারা দেখবেন, আমার মাল যাচাই করবেন, যদি 100% এক্সপোর্ট হয় আপনারা আসবেন। ম্যান্সের কার্গো, ম্যান্সের টুইল প্যান্ট, ম্যান্সের ফর্মাল প্যান্ট, কট প্যান্ট, লেডিসের প্লাজো, লেডিসের বেগি, লেডিসের ন্যারো ন্যারো আর শিশুদের অল আইটেম, বিলকুল অল 100% এক্সপোর্ট।
আজকে হাতিমারা শাহ আলী ফ্যাশন হাউস যে হাতিমারা উদ্বোধন হইল, এটা আমি মনে করি আমাদের মুন্সিগঞ্জের মধ্যে আর দ্বিতীয় কোথাও নেই। এবং ওই ঢাকার মধ্যে বড় বড় এরকম শোরুমগুলি আছে, যা প্রাইড, তারপর আড়ং, তারপর আছে হলো আপনার এই যে বড় বড় এইগুলি বড় গুলশান বনানীতে আছে। আচ্ছা, তাদের মতন এখনও আমাদের মুন্সিগঞ্জে এরকম একটা শোরুম পাওয়াতে আমরা অত্যন্ত আনন্দিত।
Desk report, News71.tv, Munshiganj.